অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রায় দুই হাজার মানুষ। কয় হাজার? দুই হাজার আপনাদের মতো ছাত্র জনতা, শিশু, কিশোর কিশোরী ওই সময় এই দেশের জন্যে যুদ্ধ করতে গিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে। আবার বলেন কয় হাজার? কি বলতে হয়? আবার বলেন কি বলতে হয়? যদি আপনি একটু খারাপও থাকেন, যদি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা আরো ভালো করে দিবেন আপনাকে, ঠিক আছে? এই জন্যে সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ আমাদের কে হন? আল্লাহ আমাদের কে? আল্লাহ হচ্ছে আমাদের রব, যিনি আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কি দুনিয়াতে ছিলাম? এক সময় কি থাকবো? আমরা যদিও মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি, কিন্তু মায়ের পেটেও যিনি দিয়েছেন তিনি কে? হ্যাঁ, আবার একদিন আমাদের মৃত্যু হয়ে যাবে, আমরা দুনিয়া থেকে চলে যাব। এই মাঝখানের সময়টা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্যে, গোলামি করার জন্যে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে, আল্লাহকে চেনার জন্যে, আল্লাহ যে আদেশগুলো করেছেন সেগুলো মেনে চলার জন্যে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো বর্জন করে চলার জন্যে। মনে থাকবে? আচ্ছা, আমরা সবাই আজকে একটু দোয়া করব। আপনারা যারা আমাদের গত বছর ছিলেন, গত বছর এখানে যারা পড়েছেন, প্লে নার্সারি বা ক্লাস ওয়ানে যারা ছিলেন, তারা জানেন যে আমরা গত বছর এই সময়ে মাদ্রাসায় আসতে পারতাম না, মাদ্রাসা বন্ধ দেওয়া লাগতো, ক্লাস হলেও অল্প ক্লাস করে আবার বাসায় দৌড় মারতে হতো, ভয়ে মাদ্রাসা খুলতে পারতাম না। কেন? এই দেশে তখন বলা চলে যুদ্ধ চলছিল। কি চলছিল? এই ছেলেরা বলেন কি চলছিল? আপনারা জানেন যে গত বছর অনেক মানুষ মারা গেছে এই সময়ে। যারা মানুষের উপর অত্যাচার করে, মানুষকে অন্যায়ভাবে মারে, মানুষকে অন্যায়ভাবে খুন করে, তাদেরকে জালিম বলা হয়। কি বলা হয়? জালিম বলা হয়। সেটা মানুষ মানুষ হতে পারে, সমাজের মানুষ হতে পারে, অথবা যারা আমাদের এই দেশ চালায় সরকার, তারাও হতে পারে। আপনারা আস্তে আস্তে এগুলো বুঝবেন, এখনো বোঝার মতো সক্ষমতা আসেনি। তবে এতটুকু কথা হলো, যারা মানুষকে অন্যায়ভাবে মারত, খুন করত, জুলুম করত, আপনাদের মতো এই ছোট ছোট বাচ্চাদের বাবাকে যারা হত্যা করেছে, জেলে দিয়ে গুম করেছে, ফাঁসি দিয়েছে, এইরকম যেই জালিম ছিল, সেই জালিম আজকের এই দিনে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। কি করেছিল?
তার মানে যারা জালিম হয়, যারা জুলুম করে মানুষের উপরে, অত্যাচার করে, মানুষকে কষ্ট দেয়, তারা সুখে থাকতে পারে না। এই জন্য আমরা কি কাউকে কষ্ট দিব? বলেন, কাউকে কষ্ট দিব? কথা দিয়ে হোক, হাত দিয়ে হোক, যে কোনো কায়দায় আমরা কাউকে কষ্ট দিব না। আমরা জালিম হব না। কি হব না? জালিম হব না। যদি মাজলুম হওয়া যায় তাতেও শান্তি, কিন্তু জালিম হওয়া যাবে না, ঠিক আছে? তো আমাদের ওই সময়ে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রায় দুই হাজার মানুষ। কয় হাজার? দুই হাজার। আপনাদের মতো ছাত্র জনতা, শিশু, কিশোর কিশোরী ওই সময় দেশের জন্যে যুদ্ধ করতে গিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে। আবার বলেন কয় হাজার? আর হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত হাসপাতালের বেডে কাতরাচ্ছে। কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর চোখ নেই, কেউ অসুস্থ হয়ে পড়ে আছে, কারোর দেহের ভিতর এখনো গুলিবিদ্ধ হয়ে আছে। কি বিদ্ধ হয়ে আছে? গুলি মেরেছে, সেই গুলি এখনো বের হয়নি, গুলি নিয়ে এখনো কাতরাচ্ছে হাসপাতালের বেডে, বা গুলি খাওয়ার কারণে পা পঙ্গু হয়ে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে, হাত হারিয়ে ফেলতে হয়েছে। এরকম অসংখ্য মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। যারা দুনিয়া থেকে বিদায় নিল দুই হাজার মানুষ এই জুলাই গণ অভ্যুত্থান করতে গিয়ে, তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। সবাই বলুন আমিন। আর যারা অসুস্থ অবস্থায় আছে, যারা অসুস্থ অবস্থায় আছে হাসপাতালে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন, আমরা সেই কামনা করছি। এবারও বলেন আমিন। আমরা এই দেশের জন্য কাজ করব, জাতির জন্য কাজ করব। আপনারা শুধু মাদ্রাসায় পড়ে শুধু হুজুর আর হুজুরনি হবেন? এ বলেন না, হুজুর আর হুজুরনি হবেন শুধু? এই এরা হচ্ছে শুধু হচ্ছে নামাজ পড়াবে আর মাদ্রাসায় চাকরি করে খাবে, এই নাকি? আর আপনারা এই কিছু একটু লেখাপড়া করে কিছু সূরা কালাম শিখেই বিয়ে হয়ে যাবে, বউ হয়ে থাকবেন, এরকম নাকি? না, গুরুত্বপূর্ণ জায়গায় আপনাদেরকে বসতে হবে। ডাক্তার হবেন আপনারা মেয়েরা, হাফেজা হবেন, আলেমা হবেন, আবার ডাক্তার হবেন, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট হবেন, ভালো ভালো পর্যায়ে যাবেন। সেই যদি আমরা যদি হাফেজা হয়ে আলেমা হয়ে ডাক্তার হতে পারি, আমরা কি অন্যায় করতে পারবো? অন্যায় করা কি ভালো মানুষের কাজ? ছেলেরা এখান থেকে শিক্ষা নিয়ে হাফেজ হবে, আলেম হবে, আবার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ম্যাজিস্ট্রেট হবে, জজ হবে, হ্যাঁ, ভালো ভালো পর্যায়ে যাবে, অফিসার হবে। কি আপনাদের ইচ্ছা আছে তো? এইগুলো হতে হলে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। কি করে? আর এই যোগ্য করে, শেষ কথা, যোগ্য করে গড়ে তুলতে হলে পিতামাতার দোয়া প্রয়োজন। কাদের দোয়া প্রয়োজন?
এবং ওস্তাদদের দোয়া এবং ভালোবাসা প্রয়োজন। যদি ওস্তাদরা আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়, পিতামাতা যদি আপনাদের প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে আপনারা যোগ্য মানুষ হতে পারবেন না। এই জন্য সব সময় পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ওস্তাদদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওস্তাদরা ক্লাসে থাকলে দুষ্টামি পরিহার করতে হবে। ওস্তাদরা যা যা বলে সব বিষয়গুলো মেনে চলতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? এই ছেলেরা পারবেন? হ্যাঁ, ওস্তাদ যে কথা আগে বললেন সেগুলো মেনে নেবেন। হাত পায়ের নখগুলো সুন্দর করে কেটে আসবেন। এইগুলো যদি থাকে তাহলে এগুলো অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়। হাত পায়ের নখ থাকলে ওর ভিতরে ময়লা থাকে না, এই ময়লা পেটের মধ্যে গেলে অসুস্থ হবেন, ডায়রিয়া হবে, ম্যালেরিয়া হবে, অসুস্থ হয়ে যাবেন, আরও অন্যান্য অসুখ অসুখ তৈরি হবে। এই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আমাদের ইমানের অংশ, ইমানের অঙ্গ, আমাদের জন্য অপরিহার্য। ঠিক আছে, এগুলো মনে রাখবেন। পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, দাদা দাদির সাথে, নানা নানির সাথে, যারা আছে মুরব্বীরা, ছোট ভাই ছোট বোন, ছোট বড় ভাই বড় বোন, সবার সাথে সব সময় আদবের সাথে ব্যবহার করতে হবে। কিসের সাথে? আদবের সাথে। আমাদের এখনই ছুটি হয়ে যাবে। আপনারা আমরা সবাই এমনি হাত তুলে দোয়া করবো না, এমনি বলে দেবো, এমনি দোয়া বলে দিই। আমরা আবার দোয়া কামনা করছি, আল্লাহ যেন যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে, এই দেশের জালেমকে বিদায় করতে গিয়ে যারা শহীদ হয়েছে, আমরা এখন সুন্দর করে কথা বলতে পারি, আমরা এখন এই দেশে স্বাধীনভাবে চলতে পারি, আমরা মাদ্রাসাও চালাতে পারছি খুব স্বাধীনভাবে। যে জালিম আমাদের উপর অত্যাচার করতো সেই জালিম এখন আমাদের মাঝে আর নেই। আমরা দোয়া করব আল্লাহ যেন কোনো জালিমের হাতে আমাদেরকে আর না ফেলেন, আমরা যেন এই দেশটাকে নিয়ে সুন্দর করে বাঁচতে পারি, সুন্দর করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি এবং দেশের জন্যে, এই জাতির জন্যে কাজ করতে পারি। সবাই বলুন তো আমিন। আবার আমরা দোয়া করছি যারা শহীদ হলো, প্রায় দুই হাজার ছাত্র জনতা, আপনাদের মতো ছোট্ট ছোট্ট শিশু কিশোরেরা, কিশোরীরা, আল্লাহ যেন সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বলেন তো আমিন। যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে, এখনো পর্যন্ত বেডে কাতরাচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ দ্রুত তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দান করুন, পরিপূর্ণ সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুন। আবার বলেন আমিন। আজকে আপনাদের এখন ছুটি হয়ে যাবে, আজকে আর ক্লাস হবে না। আগামীকাল ক্লাস হবে, বৃহস্পতিবারেও ক্লাস হবে, শনিবার থেকে পরীক্ষা। শনিবার থেকে কি?
সিলেবাসে যা আছে সিলেবাস অনুযায়ী লেখাপড়া করবেন, ঠিক আছে? হাতের লেখায় বেশি প্রেশার এখন দেওয়ার দরকার নেই। আব্বু আম্মুকে বলবেন, প্রাইভেট টিচারকে বলবেন সুন্দর করে লেখাপড়াগুলো করাতে, যাতে আপনারা পরীক্ষায় ভালো করতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা ভালো করবেন, সুন্দর করে পরীক্ষা দিবেন। আপনাদেরও সুস্থতা কামনা করছি, আপনারা সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আগামীকাল আবার সুন্দরভাবে ক্লাসে উপস্থিত হবেন, পরীক্ষাগুলো সুন্দর করে দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন। এই কামনা, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে কথা এখানে শেষ করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।